যাদের ডায়াবেটিক্স আছে তাদের প্রথম যে কাজটা সেটা হচ্ছে risk factor, that is diabetics সঙ্গে যদি তার প্রেশার থাকে, ডায়াবেটিক্স এবং প্রেশারকে কন্ট্রোল করতে হবে, এক নম্বর। দুই নম্বর, যদি কিডনি সমস্যা এর মধ্যে হয়ে যায় সেটাকেও নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ কিডনিজনিত কারণেও কিছু সমস্যা চোখের মধ্যে হয়। এবং যারা ডায়াবেটিক রেটিনোপ্যাথি নিয়ে আসে আমাদের কাছে, ধরো এটার সিভিয়ারিটি আছে, হ্যাঁ, প্রথম স্টেজ বা সেকেন্ড স্টেজ বা থার্ড স্টেজ আসে, আমরা যেটাকে বলি প্রথম প্রি প্রলিফারেটিভ, মানে যখনও তার কোনো নতুন করে কোনো রক্তনালী তৈরি হয় নাই। আর দ্বিতীয় ভাগে বলি আমরা প্রলিফারেটিভ, যেটাতে রক্তনালী তৈরি হয়েছে। এখন রুগীরা যখন আমাদের কাছে প্রি প্রলিফারেটিভ স্টেজে আছে তখন আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি। যদি রুগী বলে কম দেখছে, তখন আমরা চোখের যে অংশটা সবচেয়ে বেশি সেন্সিটিভ, আমরা সবচেয়ে বেশি ফাইন দৃষ্টি দেয়, সেটার নাম হচ্ছে ম্যাকুলা। সাধারণত ডায়াবেটিক্সের ম্যাকুলাতে পানি জমে, অথবা মাঝে মাঝে দেখা যায় ম্যাকুলা শুকিয়ে যায়, যার জন্য রুগীদের দৃষ্টি কমে আসে। তখন আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারি, সেই পরীক্ষাগুলির মাধ্যমে পানি জমে আছে বা শুকিয়ে গেছে সেগুলি বুঝতে পারি।